Thank you.
হ্যাঁ, এইবারে প্রথম আমরা প্রিজাইডিং এর দায়িত্ব পালন করছি। এখানে আমার গ্রুপ মেম্বাররা সবাই আছেন, আমরা সবাই একসঙ্গেই কাজ করতে চাই ঠিকঠাক ভাবে। ধন্যবাদ। ভালোও লাগছে, ভয়ও করছে, সব রকমই আছে।
কোথাও আতঙ্ক লাগছে যে কোনো ভয় বা কি?
না, সেরকম হবে কেন? আমরা মেয়েরা সবই করতে পারি, চাইলে চাইলে চাঁদেও যেতে পারি।
না এমনি কোথায় পড়েছে আপনাদের?
আমাদের ভৈরব গাঙ্গুলি কলেজে পড়েছে।
ভৈরব গাঙ্গুলি। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি দমদম।
এই প্রথমবার যাচ্ছে?
একদম।
আপনারা সবাই তাই?
হ্যাঁ,
আমার একবার বিধানসভা।
আপনার নাম?
আমার নাম দেবশ্রী চক্রবর্তী।
এই তো।
আমি বিধানসভা ভোটে একবার করেছি আর কি, গতবার একুশ সালে।
সেটা কি মহিলাদের বুথ?
মহিলা বুথ ছিল।
এবার কেমন লাগছে মহিলা বুথে আপনারা সবাই?
মহিলা বুথে ভালো লাগছে, শুধু এবারে দায়িত্বটা যেহেতু ডবল, ওটা একটা চিন্তা। মানে যেহেতু লোকসভা ভোটের সাথে আমাদের এখানে বরানগরে বিধানসভা উপনির্বাচনটাও আছে, সেহেতু দায়িত্বটা যেহেতু দ্বিগুণ হয়ে গেছে, ওইটা একটা চিন্তা। তাছাড়া এমনি ভয়ের কিছু
নিরাপত্তার দিকে কি বলছেন, সেটা কি ঠিক আছে?
না, সেন্ট্রাল ফোর্স থাকে, আমি আগের বারও দেখেছি। এমন কিছু মেয়েদের ক্ষেত্রে খুবই নিরাপত্তা মানে ভালোভাবেই দেওয়া হয়, ইলেকশন কমিশন কোনো ত্রুটি রাখে না। আমার নাম রাজশ্রী বসু।
এটা তো ডিসিআরসি আছে, এখানে সমুচিত ব্যবস্থা আছে। এখান থেকে আমাদের পুলিশ কনস্টেবল যারা যায় তাদের ট্যাগিং হচ্ছে, আর পোলিং পার্সোনেল কোনো অসুবিধা না হয় তার জন্য এখানে সমুচিত ব্যবস্থাটা আছে। আর তাছাড়া আগামীকালকে ইলেকশন পিসফুল হয়, সব ভালোভাবে ভোট দিতে পারে, তার জন্য আমাদের এইট্টি ওয়ান কোম্পানিজ যেটা আছে তারা মোতায়েন থাকবে। আর আমার দেড়শো থেকে বেশি কিউআরটি যারা সিএপিএফ এক সেকশন প্রত্যেক কিউআরটি থাকবে, তারা থাকবে। তাছাড়া আমাদের around three thousand five hundred আমাদের আহ, যারা স্টেট পুলিশের কর্মী ডিফারেন্ট র্যাঙ্কসে, তারাও মোতায়েন থাকে। আমরা বরাবরই লাস্ট টোয়েন্টিয়েথ বিশ কুড়ি তারিখে যেটা ইলেকশন হয়েছিল, সেটাতেও আমরা ওয়েলফেয়ারের ব্যবস্থা করেছিল অ্যান্ড আমাদের ওয়েলফেয়ার টিমটা খুব সুন্দরভাবে কাজটা করেছে। Thank you.